ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব। অনেক দিন আগের কথা। অনেক উঁচুতে এক ঈগল পাখির বাসা ছিল। তার পাশেই একটি কাক বাস করত। একদিন মাঠে এক দল ভেড়া ঘাস খাচ্ছিল। তাই দেখে ঈগল আকাশে ঘুরপাক খেতে খেতে সবেগে মাটিতে নেমে এসে ছোঁ মেরে একটা ভেড়াকে নিজের বাসায় তুলে নিয়ে গেল। কাক গাছের ডালে বসে ঈগলের বীরত্ব দেখল। সে মনে মনে ভাবল, ঈগল যদি পারে, আমি পারব না কেন? একদিন কাক উড়তে উড়তে যতটা উঁচুতে যেতে পারে উড়ে গেল। তারপর সবেগে নিচে নামতে গিয়ে ভেড়ার পালের উপর না পড়ে সোজা মাটিতে মুখ থুবড়ে পড়ল। প্রচণ্ড আঘাতে কাকের মাথা ফেটে চৌচির হয়ে গেল। কাকটি মারা গেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে কাজ তোমার জানা নেই সে কাজ না শিখে করতে নেই।